তো POWER MUSIC তো এন্ট্রি নিচ্ছে বন্ধুরা, অবশ্যই দেখতে পাচ্ছ। তো এখানে এখন গাড়ি আছে বন্ধুরা, একটি দুটি তিনটি চারটি পাঁচটি গাড়ি আছে এবং আরও। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা POWER MUSIC-এর লোগো। তো বন্ধুরা কম্পিটিশনটা খুবই মানে খতরনাক হতে চলেছে, ইতিহাসে এই প্রথমবার এমনি একটা কম্পিটিশন হবে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো গাড়ি লাট লাগিয়ে দিয়েছে একদম POWER MUSIC. তো চারিদিকে শুধু POWER MUSIC-এর গাড়ি আর POWER MUSIC-এর গাড়ি দেখতেই পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা POWER MUSIC-এর লোগো। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বর্মন মিউজিক, তো পুরা দানব আকৃতিতে নিয়ে নিয়েছে একদম বর্মন মিউজিক। তো বর্মন মিউজিক দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে দানব আকৃতি নিয়েছে বন্ধুরা একবারে। তো নিচে আছে একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি সাতটি আটটি নটি দশ এগারো বারো তেরো চোদ্দো, নিচে চোদ্দো আর তারপরে চোদ্দো, তারপরে চোদ্দোটা বন্ধুরা লাইন আছে। তিরিশ তিরিশ পিস এবং বারো বিয়াল্লিশ পিস ব্যাস বক্স আছে। তা বাদ বাকি বন্ধুরা মিড বক্স একটি দুটি তিনটি চারটি পাঁচটি ছটি সাতটি আটটি নটি দশটি এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো পিস মিড বক্স আছে বন্ধুরা। আর তার বাদ বাকি দেখতে হবে ভোকাল মিড, তো ভোকাল মিডও আছে চারটি আটটি বারো ষোলোটি, ষোলোটি ভোকাল মিড আছে বন্ধুরা। আর এইখানটিতে বসে দেখতে পাচ্ছ বন্ধুরা বর্মন মিউজিক, তার বাদ বাকি এখানে বসবে POWER MUSIC বন্ধুরা। তো লেভেলের একটা কম্বিনেশন হতে চলেছে বন্ধুরা। তো অবশ্যই তোমাদেরকে POWER MUSIC-এর ফিটিং ভিডিও আমি দেবো। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন আছে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।